না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলেও তো সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে আবার তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি নে। ওই তো ওই তো ওই তো একজন আসছে, হ্যাঁ ওকে জিজ্ঞেস করা যাক। ও মশাই, মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন? জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি। না না, আমি তা বলিনি। না, আপনি কাঁচা আম বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তার এখন তো পাওয়া যাবে না, তাই বলছিলুম। না হে, আমি জলপাই চাচ্ছি নে। চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি? আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যার মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? আর চাল কিনতে গেলে কি চালতার খোঁজ করেন? ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাটাই আমার অন্যায় হয়েছে। অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করতে হয়, সেটা জানেন না? দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো। যাক যাক, ওই বুড়োটা আসছে, এই ওকেই একবার বলে দেখি তো। কে, গোপলা নাকি? আগে না, আমি পূবগাঁয়ের লোক, একটু জল খুঁজছিলুম। বলো কি হে, পূবগাঁও ছেড়ে এখানে এই তো জলের খোঁজ করছে? তা যাই বলো বাবু, অমন জল কিন্তু কোথাও পাবে নে। খাসা জল, তোফা জল, চমৎকার জল। আগে হ্যাঁ, সেই সকাল থেকে না হাঁটতে হাঁটতে বেশ তেষ্টা পেয়ে গেছে। তা তো পাবেই, তা তো পাবেই। ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। যেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমড়ির জল খেয়েছ কোনো দিন?
আগে না, তা খাইনি। খাওনি? হ্যাঁ, ঘুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আবুদ জলের জায়গা। সেখানকার যে জল সে কি বলবো তোমায় বাপু, কত জল খেলুম। কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর জল অমনটি আর কোথাও খেলুম নে হে। ঠিক যেন চিনি পানা, ঠিক যেন ঠিক যেন কেওড়া দেওয়া শরবত। তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই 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 তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় ঢাললেই হয়। তাহলে বাপু তোমার গায়ে বসাই তো জল খেতে পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হলো একটা হলেই হলো, ও আবার কিরম কথা? আর অমন তাচ্ছিল্য করে বল পারিবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ হ্যাঁ, আমি ভালোবাসি না। অত তর্কাতর্কি কিসের? আগে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলুম, তা উনি সে কথা তো কানেই নিলেন না, কেবল সাত পাঁচ গপ্প করতে লেগে গেলেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির। আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি, হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা একটা মস্ত গাধা। ও মুখুটা কি বললে তোমায়? কি বললে কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল, মানে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল। ভাবলে খুব বাহাদুরি করেছে। হ্যাঁ, তোমায় বোকা মতন পেয়ে খুব চাল চেলে নিয়েছে, ভারী ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে আমি এক্ষুনি পঁচিশটা বলে দিচ্ছি। আগে হ্যাঁ, আগে হ্যাঁ, আমি আমি বলছিলাম কি একটু খাবার জল। কি বলছো? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও, শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল ও আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল। বুঝিয়ে দিল কেমন জল কটা হয়, গণনি বুঝি? না মশাই, গুনিনি, মানে আমার তো আর খেয়ে দিয়ে কাজ নেই। তোমার খেয়ে দিয়ে কাজ না থাকতেই পারে, আমাদের তো কাজ থাকে। যাও যাও, মেলা বকিও না, মেলা এখানে বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, যদি দেখি কোথাও পুকুর টুকুর আছে তাহলে।
আরে ওই লোকটা যখন এসে পড়েছে ওকে একবার জিজ্ঞেস করি তো। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও? কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল তল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল চলচল আঁখি জল ছল ছল নদী জল কল কল হাসি শুনি খলখল একা বাঁকা বাঁকানল আগল ছাগল পাগল, কত চান? আরে এ তো দেখি আরেক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি। তবে কোন রকম মিলবার কথা বলতে চাচ্ছেন শুনি? কীরকম ছন্দ কোন সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেবো। ভালোই তো বিপদে পড়া গেল হে। উফ, ও মশাই, আরে না না, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই। ও বুঝেছি বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, তাই তো? আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তৃষ্ণা প্রাণ আই ঢাই, চাই কিন্তু কোথা গেলে পাই, বলো শীঘ্র বল না রে ভাই। কেমন, ঠিক মিলেছে তো? আগে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার নমস্কার। না আর বকে বকে মাথা ধরিয়ে দিলে এই গাছের ছায়ায় একটু ঠান্ডাটা করে মাথা ঠান্ডা করে নি। বসি বসি। আরে আরে মিলবে না বলি, মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? আয় ধুত্তরি ধর। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। ওহে খোকা, একটু এদিকে শোনো তো, শুনে যাও শুনে যাও।
হ্যাঁ, পড়ার সময় আবার ডাকাডাকি করতে এইচো? ও, আমি মরছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার মশাই?
আগে জল তেষ্টায় না বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলে না।
আরে আরে আরে, কেউ বলতে পারলে না? আরে আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন, জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, সে সকাল থেকে না হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা হা কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে আর জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না, একে একে সব কথা হবে। জল হচ্ছে দুই ভাগ, বুঝলেন, হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। তাহলে কত হলো? দু ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে রে।
বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হলো জল। আ শুনছেন তো? হ্যাঁ শুনছেন?
হ্যাঁ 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 শুনছি, সবই শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
ও বেশ তো, খাওয়ার জলের কথা নেওয়াই যাক না। খাবার জল কাকে বলে? না, মানে যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যার দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই, কেমন? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কিলবিল, কেঁচোর মতো কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড়। এই দেখুন এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল, আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম ওর মধ্যে রোগের বীজ সব গিজ গিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেউ জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন। এই ছবি দেখুন, এইগুলো হচ্ছে কলেরার বীজ, এই ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জ্বরের পোকা, কি বুঝলেন? জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। আর আর এই জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবু গন্ধ, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 মশাই। আরে আরে করেন কি করেন কি, ওসব কিছু জানার তো দরকার নেই।
আরে খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাইনি। আরে এখন আমার সময় নেই।
আরে এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে কি লাভ? জলে কি কি দোষ থাকে, কি করে সব ধরতে হয়, কি করে সব শোধন করতে হয়, এসব কি জানবার কথা নয়? এই যে সব বৃষ্টির জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
আহা, মানে দেখুন মশাই, কি করে কথাটা আপনার মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনে। বলি বারবার করে বলছি যে তেষ্টায় আরে গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। আরে একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
আরে শুনেছি বই কি, চোখে দেখেছি। আরে বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না। সেই থেকে খেতে যায় আর অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। শেষটায় ওরা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়ালো, তারপর সে জল খেয়ে বাঁচলো। ওরকম হয়
না। এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, ও মশাই, আরে আপনার এখানে নোংরা জল, দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আরে আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
হুম, আরে এ জল কি কেউ খায়?
না, ও জল খায় না, ওতে স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা, এইমাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, দেখুন দেখুন, ব্যাস গোলাপি রং উড়ে গিয়ে সাদা হয়ে গেল। দেখলেন কিছু?
আহা না মশাই, কিচ্ছু দেখিনি, কিছু বুঝতে পারিনি, মানে কিচ্ছু মানি না, আরে কিচ্ছু বিশ্বাসও করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না করি না। আমি যা চাই যতক্ষণ না তো দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না।
বটে, তো কোনটা দেখতে চান শুনি, একবার বলুন তো দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গেলাস খাবার জল নিয়ে আসুন, সেটাই দেখান, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি।
আচ্ছা
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুঁজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এই এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ রাখ, এইখানে রাখ।
আহ, উফ, বাঁচা গেল। এটা কি হলো মশাই?
পরীক্ষা হলো, পরীক্ষা, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক থাক, এখন আর নাই বা খেলেন, পরে খাবেন এখন। আর এই গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার।
অবাক জলপান।